এই রোজায় পানাহার, স্ত্রী ব্যবহার, এই তিনটা জিনিস যদি আপনি বর্জন করেন তাহলে এটা সাধারণ রোজা হবে। এবং এই রোজায় আরও ভালো রোজা হবে যদি আপনি কোনো বাজে কথা, যেমন গীবাত, শেকায়াত, পরনিন্দা, পরচর্চা, তারপরে কারো গোপন বিষয়ে অনুসন্ধান করা, যেটা আল্লাহ ওলা তাজাসসু, যেটা আল্লাহ মানা করেছেন যে কারো গোপন বিষয় অনুসন্ধান করবে না, ওলা ইয়াকতাব বাযুকুম বাযা, তোমরা একে অপরের গীবাত করবে না, এই সমস্ত বিষয় যেটা Quran এ আল্লাহ নিষেধ করেছেন, পানাহারের পরে এই সমস্ত জিনিস থেকে বিরত থাকলে সেটা হবে উত্তম রোজা, সমুল খুসুস। আর যদি শুধু ওই তিনটা জিনিসই আপনি বর্জন করেন তাহলে সমুল উমুম, সাধারণ রোজা। আর যদি এর সাথে এগুলিও করেন যে আপনি গীবাত, শেকায়াত, পরনিন্দা, অপরের গোপন বিষয় অনুসন্ধান করা, বাজে কথা বলা, এগুলি বর্জন করেন, সেটা সমুল খুসুস, আপনার বিশেষ রোজা হবে। আর সমুল খুসুসুল খুসুস আরও উত্তম রোজা হবে যদি আপনি রোজা রাখার পরে আল্লাহর ইবাদাত ছাড়া অন্য কোনো কিছুতেই আপনি আত্মনিয়োগ করবেন না। Quran তেলাওয়াত, নফল নামাজ এবং রাসূলের জীবনী, Qraner tafsir শিক্ষা, এই সমস্ত সময় নিয়েই যদি আপনি পুরা অক্তটা কাটাতে পারেন তো এটা হবে সর্বোত্তম রোজা। এই রোজাকে তিনটা ভাগে ভাগ করা হয়, সমুল উমুম, সমুল খুসুস, সমুল খুসুসুল খুসুস। তো এই সর্বোত্তম রোজা না হলেও অন্তত মধ্যম পন্থার রোজা কার পক্ষে কোনটা সম্ভব আমরা তিনটাই বলে দিলাম, এটা আপনারা পালন করবেন। এটা হলো আমাদের রোজা।